আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওটি যদি আপনি এখন দেখেন, তাহলে বুঝে নিন এটি কাকতালীয় নয়। আপনি হয়তো অনেক কষ্টে আছেন, মন ভেঙে গেছে, জীবন যেন থেমে গেছে। কিন্তু মনে রাখবেন, আল্লাহ কখনো অকারণে কাউকে কোনো বার্তা দেখান না। হয়তো এই মুহূর্তেই আল্লাহ আপনাকে একটি ইঙ্গিত দিচ্ছেন যে, ওহে আমার বান্দা, তোমার কপাল আমি ঘুরিয়ে দিতে যাচ্ছি। আল্লাহর পরিকল্পনা কখনো কিছু আকস্মিক হয় না। হয়তো আপনি অনেক কষ্টে আছেন, অনেক আশা ভেঙেছে, মনে হচ্ছে জীবন শেষ, কিন্তু আল্লাহর পরিকল্পনায় এটাই আপনার নতুন শুরু। আল্লাহ কাউকে হঠাৎ কিছু দেখান না। যে বার্তা আপনি এখন শুনছেন, এটি আল্লাহর পক্ষ থেকে একটি ডাক। কখনো ভেবেছেন কেন এতদিন ধরে কিছুই ঠিক হচ্ছিল না? কেন একের পর এক দরজা বন্ধ হচ্ছিল? কেন সবাই বুঝতে পারছিল না আপনাকে? কেন বারবার আপনি হেরে যাচ্ছিলেন? অথচ তবুও মন বলছিল একটা কিছু হতে যাচ্ছে। আপনি কি লক্ষ্য করেছেন কিছুদিন ধরে এমন কিছু ঘটেছে যা আপনি বাক্য করতে পারছেন না? যেমন কিছু মানুষ দূরে চলে যাওয়া, কিছু সুযোগ হারিয়ে ফেলা, অথবা হঠাৎ একা হয়ে যাওয়া। এই অদ্ভুত ঘটনাগুলো কোনো দুর্ঘটনা নয়, এগুলো ইঙ্গিত যে আল্লাহ আপনাকে পুরনো পথ থেকে সরিয়ে নতুন এক ভাগ্যের দিকে নিয়ে যাচ্ছেন। কিন্তু এখানে একটা জিনিস বোঝা জরুরি, যখন আল্লাহ কারো কপাল ঘুরিয়ে দিতে চান, তখন প্রথমেই তিনি সবকিছু ভেঙে দেন। বন্ধ দরজা, ব্যর্থতা, অপমান, এগুলো আসলেই সংকেত। এটি আল্লাহর শাস্তি নয়, এটি তার প্রস্তুতি। তিনি আপনাকে এমন জায়গায় নিয়ে যাচ্ছেন যেখানে আপনি আগে কখনো ছিলেন না। কোরআনে আল্লাহ বলেন, হয়তো তোমরা এমন কিছু অপছন্দ করো, অথচ তাতেই তোমাদের জন্য রয়েছে অনেক কল্যাণ। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, এইসব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আপনার ভিতরে নয়, বরং আল্লাহর পরিকল্পনায়। যখন তিনি কারো কপাল ঘুরিয়ে দিতে চান, তখন প্রথমে তিনটি জিনিস ঘটতে শুরু করে। তবে তার আগে বলে রাখি, আজকের ভিডিওর শেষে এমন একটি আমল শিখিয়ে দেব ইনশাআল্লাহ, যে আমলটি আপনি করলে বা জানলে অনেকটি উপকৃত হবেন। তো চলুন শুরু করি সেই গোপন পয়েন্টগুলো।
প্রথম পয়েন্ট, সব কিছু ভেঙে পড়তে থাকে। আপনি দেখবেন হঠাৎ করে জীবনের প্রতিটি দিক অন্ধকার দেখে যায়। চাকরি হারাবেন, সম্পর্ক ভেঙে যাবে, স্বপ্নগুলো ধুলোয় মিশে যাবে। আপনি ভাববেন, আল্লাহ কি আমাকে ছেড়ে দিয়েছেন? কিন্তু না, এটাই হচ্ছে আপনার পুনর্জন্মের সময়। আল্লাহ পুরনো কষ্টগুলো ধ্বংস না করলে নতুন সুখের বীজ বপন করেন না। কোরআনে আল্লাহ বলেন, অবশ্যই কষ্টের সঙ্গে আছে স্বস্তি। আপনি হয়তো ভাবছেন, কেন আমার সাথে এইসব হচ্ছে? কেন একটির পর একটি ব্যর্থতা আসছে? কেন মানুষ আমার কষ্ট বুঝতে পারছে না? এটাই আল্লাহর প্রথম ভাঙা। যখন তিনি আপনাকে বদলাতে চান, তিনি প্রথমে আপনাকে আপনার পুরনো রূপ থেকে আলাদা করে দেন। যেমন একজন ভাস্কর পাথর কেটে ভেতরের শিল্প বের করে, তেমনি আল্লাহ আপনার জীবনের অতিরিক্ত জঞ্জাল কেটে আপনার সত্যিকারের সৌন্দর্য বের করে আনছেন। এই সময় ভয় পাবেন না। এই কষ্টের মধ্যেই আপনি একা নন, কারণ আল্লাহ বলেছেন, আমি তোমার সঙ্গে আছি। আপনি যদি এখন কষ্টে থাকেন, বুঝে নিন আপনার গল্পের মোড় ঘুরতে চলেছে, কারণ কষ্ট হলো পরিবর্তনের সংকেত। আপনি কি খেয়াল করেছেন, সবচেয়ে বেশি কষ্টের সময়ও মানুষ আল্লাহর দিকে ফিরে আসে? আর ঠিক তখনই আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণা অনুযায়ী আচরণ করি। আপনি যদি ভাবেন আল্লাহ আমাকে উঠিয়ে নেবেন, তাহলে বিশ্বাস করুন, তিনি আপনাকে উঠিয়ে নেবেন। দ্বিতীয় পয়েন্ট, অদ্ভুত শান্তি নেমে আসে। একদিন হঠাৎ আপনি বুঝবেন আগের মতো দুশ্চিন্তা আর কাজ করছে না। মনে এক অদ্ভুত শান্তি। লোকজন বলবে, তুমি এত কষ্টেও কিভাবে এত শান্ত? এটাই হচ্ছে সেই সময় যখন আল্লাহ আপনার হৃদয়ে তাওয়াক্কুল বসিয়ে দেন। আপনি আর হিসাব করেন না, আপনি শুধু বলেন, যা হবে আল্লাহ ভালো জানেন। এই অবস্থাটা আসলেই অলৌকিক। এটি প্রমাণ করে আপনি এখন আল্লাহর পরিবর্তনের তালিকায় চলে এসেছেন। যখন আল্লাহর বান্দা কাঁদে, তওবা করে, নামাজে ফিরে আসে, তখন আল্লাহ তার হৃদয়ে তাওয়াক্কুলের আলো জ্বালান। হঠাৎ মনে হয়, যা কিছু হারিয়েছি তাতে হয়তো কিছু ছিল না, যা আসছে তাতেই আসল সুখ। এই অনুভূতিটাই অলৌকিক, কারণ এটি আসে না বাইরের থেকে, এটি আসে আল্লাহর রহমত থেকে। কখনো কি এমন হয়েছে, একটি বড় দুঃসংবাদ পাওয়ার পর হঠাৎ মনে হয়েছে আমি শান্ত? এটাই আল্লাহর সেই শান্তি যা আপনি বোঝেন না, কিন্তু আপনার হৃদয় বুঝে ফেলে। আপনি কি জানেন, নবী ইউসুফ আলাইহিসসালামের কপালও ঘুরেছিল কারাগারে, যেখান থেকে সবাই মনে করেছিল তার গল্প শেষ।
কিন্তু আল্লাহ বললেন, এখান থেকেই শুরু। আপনার ক্ষেত্রেও তাই হতে পারে। হয়তো আজ আপনি অন্ধকারে আছেন, কিন্তু কাল সেই অন্ধকারই আপনার আলো হয়ে উঠবে। তৃতীয় পয়েন্ট, নতুন দরজা খুলে যেতে শুরু করে। যখন আল্লাহ কারো কপাল ঘুরিয়ে দিতে চান, তখন এমন দরজা খুলে দেন যা আপনি নিজে কখনো খুঁজেও পেতেন না। আপনি দেখবেন হঠাৎ এমন একজনের সাথে দেখা হয়ে গেল যে আপনার জীবনের গতিপথই পাল্টে দেবে, অথবা এমন একটি সুযোগ এলো যা বহু বছর আগে হারিয়ে গিয়েছিল। মনে রাখবেন, আপনি যতটুকু হারিয়েছেন আল্লাহ তার দ্বিগুণ ফিরিয়ে দেওয়ার পরিকল্পনা আগেই করে রেখেছেন। এবং হয়তো এই ভিডিওটাই আপনার জীবনের সেই বার্তা যেখান থেকে আল্লাহ বলেছেন, আমি প্রস্তুত, তুমি কি আমার উপর ভরসা করতে প্রস্তুত? তারপর আপনি একদিন দেখবেন যেই দরজা একসময় বন্ধ ছিল তা আবার খুলে গেছে। নতুন সুযোগ, নতুন সম্পর্ক, নতুন দিশা, সবকিছু যেন একে একে আপনার সামনে আসছে। এই পর্যায়ে আল্লাহ বলেছেন যে আমার উপর ভরসা রাখে আমি তার জন্য যথেষ্ট। আপনি এখন বুঝবেন আপনার কপাল সত্যিই ঘুরেছে, কিন্তু এই পরিবর্তন শুরু হয়েছিল সেই মুহূর্তে যখন আপনি আল্লাহর দিকে ফিরে তাকিয়েছিলেন। তাহলে এখন আপনার করণীয় কি? একটি কথা মনে রাখবেন, যখন আল্লাহ আপনার কপাল ঘোরাতে চান তখন তিনি আপনাকে তিনটি কাজ শেখান। ধৈর্য ধরুন, কারণ সময়টা তো আপনার পরীক্ষা। কৃতজ্ঞতা থাকুন, কারণ যা কিছু হারিয়েছেন তা আপনাকে শুদ্ধ করেছে। নামাজে কান্না করুন, কারণ রাতের অশ্রু দিয়েই লেখা হয় নতুন ভাগ্য। আপনি কি প্রস্তুত আপনার জীবনের এই নতুন অধ্যায় শুরু করতে? যদি সত্যিই আপনি চান আল্লাহ আপনার কপাল ঘুরিয়ে দিন, কারণ আল্লাহর সামনে ফেলা অশ্রু সবচেয়ে শক্তিশালী দোয়া। অতীতকে ক্ষমা করুন, যেই কষ্ট দিয়েছে তাকে ক্ষমা করুন, কারণ আল্লাহ তখনই আপনাকে উন্নত করেন যখন আপনি অন্যদের প্রতি দয়া দেখান। অপেক্ষা করেন, কিন্তু হাল ছাড়বেন না। আল্লাহ দেরি করেন কিন্তু কখনো ভুলে যান না। হয়তো আজ আপনি একা বসে কাঁদছেন, কিন্তু জানেন কি আল্লাহ এখন আপনার নাম লিখছেন তার রহমতে। আর জানেন, যখন আপনি একদিন নামাজে দাঁড়িয়ে দেখবেন আপনার বুক হালকা হয়ে গেছে, চোখ ভিজে গেছে, মন শান্ত, তখন বুঝে নিন আল্লাহ আপনার কপাল ঘুরিয়ে দিয়েছেন। কিন্তু এখানেই শেষ নয়, কারণ পরের ধাপে তিনি আপনাকে আরো বড় এক রহস্যই ডেকে নেবেন, যেটি আমি বলবো পরের ভিডিওটিতে ইনশাআল্লাহ। আল্লাহ যখন আপনাকে তার প্রিয় বানাতে চান তখন আপনার জীবনে এই পরিবর্তন আসে। এই ভিডিওর উদ্দেশ্য কেবল আপনাকে অনুপ্রাণিত করা নয়, বরং মনে করিয়ে দেওয়া আপনি হারাননি, আপনি অপেক্ষায় আছেন, কারণ আল্লাহর পরিকল্পনা সবসময় আপনার কল্পনার চেয়েও সুন্দর।
তো চলুন শুরু করে আজকের ভিডিওর বিশেষ আমলটি এবং ফজিলতপূর্ণ আমল। ফজিলতপূর্ণ আমলটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার পাঠ করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকাল ও সন্ধ্যায় একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ে, তার সকল গুনাহ মাফ করে দেওয়া হয়, যদিও তা সমুদ্রের ফেনার মতো হয়। সুবহানাল্লাহ। ফজরের পর বা মাগরিবের পর সময় বেছে নিন, মনোযোগ সহকারে একশো বার বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, অর্থ আমি আল্লাহকে পবিত্র ঘোষণা করছি এবং তারই প্রশংসা করছি। সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, যতই বড় হোক না কেন। রিজিকের বরকত আসবে, জীবনে অপ্রত্যাশিত সহজতা আসে, মন শান্ত হয়, হতাশা, উদ্বেগ ও ভয় দূর হয়, আল্লাহর ভালোবাসা অর্জিত হয়। এই আমল আল্লাহর সবচেয়ে প্রিয় আমলগুলোর একটি। কিয়ামতের দিনে নূর হবে। এই আমল দুনিয়া ও আখিরাতে আলো এনে দেয়। এই আমল করতে সময় লাগে মাত্র দুই মিনিট, কিন্তু এর ফজিলত এমন যেন আপনি পুরোদিন ইবাদতে কাটালেন। আপনি হয়তো অনেক বড় আমল করতে পারেননি, নিয়মিত নামাজেও এখনও স্থির হতে পারেননি, কিন্তু আজ থেকে শুরু করুন এই ছোট্ট আমলটুকু, হয়তো এটাই হবে আপনার জীবনের টার্নিং পয়েন্ট, যেখান থেকে আল্লাহ আপনার কপাল ঘুরিয়ে দিতে শুরু করবেন ইনশাআল্লাহ।